বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ সুমন হোসেন। আজকে আমি আলোচনা করব Anticipatory Bail বা আগাম জামিন কি, এটা কখন নেওয়া যায়। Anticipatory Bail বা আগাম জামিন বিষয়টা হচ্ছে যখন কোনো একটা মামলা এফআইআর হিসেবে থানাতে হয় অথবা কোর্টে হয়, তাহলে হাইকোর্ট থেকে আপনি চাইলেই একটি জামিন নিতে পারেন। অনেকে ধারণা করেন আগাম জামিনটা বা Anticipatory Bail স্থায়ীভাবে জামিন করার একটা প্রসিডিওর, বিষয়টা তা না। আপনি হাইকোর্ট থেকে জামিন নেওয়ার সময় সেক্ষেত্রে আপনাকে একটা ডিরেকশন দেবে কোর্ট যে আপনাকে এক মাস অথবা ছয় সপ্তাহ, দেড় মাস বা দুই মাস এরকম একটা সময় দেবে। সেই এই সময়ের মধ্যে আপনার যে নির্দিষ্ট কোর্ট আছে, অর্থাৎ আপনার যদি মামলাটা ঢাকা কোর্টের আন্ডারে হয়ে থাকে, তাহলে ঢাকা কোর্টের আন্ডারে কোন ম্যাজিস্ট্রেটের কাছে মামলাটা হয়েছে সেই ম্যাজিস্ট্রেটের নিকট উক্ত সময়ের মধ্যে, অর্থাৎ দেড় মাস বা এই এক মাসের মধ্যে আপনার সেই নির্দিষ্ট কোর্টে যেয়ে আবার পুনরায় জামিন নিতে হবে। সেক্ষেত্রে একটা বিষয় যে অনেকে ধারণা করে আমি হাইকোর্ট থেকে জামিন নেওয়ার পরে হয়তোবা Anticipatory Bail নেওয়ার পরে হয়তোবা আমাকে এই কোর্ট থেকে জামিন দিয়ে দেবে, বিষয়টা আসলে এরকম না। এই কোর্ট যদি চায় আপনাকে জামিনটা আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা আসলে জামিন অযোগ্য ধারা এবং এটাকে জামিন না দেওয়ার যথেষ্ট কারণ রয়েছে, সেক্ষেত্রে কোর্ট কিন্তু আসামিকে চাইলে জামিন নাও দিতে পারে, সিডাব্লিউএমএল এর ভেতরে নিয়ে যেতে পারে। সো আগাম জামিন বিষয়টা সম্পর্কে হয়তোবা আপনারা ক্লিয়ার হয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি কখন আগাম জামিনের জন্য হাইকোর্টে আবেদন করতে পারবেন? দুইটা বিষয় আসে। একটা হচ্ছে যে মামলাটি থানাতে এন্ট্রি হবে, অর্থাৎ থানাতে এফআইআর হিসেবে এন্ট্রি হবে, সেক্ষেত্রে মামলা এন্ট্রি হওয়ার পরে আপনি যে কোনো সময় চাইলে হাইকোর্টে Anticipatory Bail বা আগাম জামিনের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত আরেকটি বিষয় অনেকেই প্রশ্ন করেন, সেটা হচ্ছে মামলাটি কোনো দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে এবং মামলাটি কোর্টে এসে দায়ের করা হয়েছে। কোর্টে এসে দায়ের করার পরে কিন্তু সাধারণত মামলাটা সাথে সাথে কোর্ট আমলে নেয় না। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য বিভিন্ন ব্রাঞ্চ, পিবিআই হতে পারে, সিআইডি হতে পারে, ডিবিবি হতে পারে, অথবা সেই থানার আন্ডারের ওসি বরাবরও মামলাটির ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য তদন্ত দিতে পারে। সেই তদন্ত রিপোর্ট যদি বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয় এবং প্রেরণ করার পর যদি দেখা যায় যে যে আসামিদের বিরুদ্ধে মামলা করা হয়েছে সে ঘটনাটা সত্য, আসামিরা দোষী, সেক্ষেত্রে কোর্ট আসামিদের বিরুদ্ধে ডব্লিউএ বা অ্যারেস্ট ওয়ারেন্ট দিতে পারে অথবা সমন দিতে পারে। যদি অ্যারেস্ট ওয়ারেন্ট হয় সেক্ষেত্রে আপনি চাইলে হাইকোর্টে Anticipatory Bail জন্য আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।